বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, পদত্যাগ করতে পারেন ইসরায়েলি সেনাপ্রধান। জানিয়ে দেব, রাফায় ইসরায়েলি হামলায় একই পরিবারের নয় সদস্য নিহত। এছাড়া রয়েছে সৌদি সফরে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। সর্বশেষ জানিয়ে দেব, লেবাননে ইসরায়েলি হামলায় নিহত তিন। এবার পদত্যাগ করতে পারেন ইসরায়েলি সেনাপ্রধান। গোয়েন্দা প্রধানের পদত্যাগের পর এবার ইসরায়েলি সেনাপ্রধান পদত্যাগ করতে পারেন বলে গুঞ্জন উঠেছে। ইসরায়েলের বেসরকারি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভের বরাতে এই তথ্য জানায় বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর chief of staff Herzi Halevi কিছুদিনের মধ্যে পদত্যাগ করবেন বলে ধারণা করা হচ্ছে। প্রায় সাত মাস ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলছে ইসরায়েলি আগ্রাসন। এরপরও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠীকে পরাজিত করতে পারেনি দেশটি। গত বছরের সাতই অক্টোবর হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থতা নিয়ে ইসরায়েলি নাগরিক ও সরকারের মধ্যে চরম ক্ষোভ রয়েছে। এমন অবস্থায় ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান হারজি হাভেলি পদত্যাগের বিষয়টি সামনে এলো। ইসরায়েলের বেসরকারি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, গত সপ্তাহে দেশটির সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল আরাহান হাভেলির পদত্যাগের এই পদত্যাগের এই বিষয়টা স্পষ্ট হয়ে গেছে যে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ফিলিস্তিনের গোষ্ঠী হামাসের হামলার পূর্বাভাস দিতে ব্যর্থ হওয়ার পর চিফ অফ স্টাফ থেকে শুরু করে দায়ী সব কর্মকর্তাদের ঘরে ফিরে যেতে হবে, পদত্যাগ করতে হবে। এর আগে সোমবার বাইশে এপ্রিল ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান সংস্থার প্রধান মেজর জেনারেল আহারন হাভিলা পদত্যাগ ঘোষণা দেন। সাতই অক্টোবরের হামাসের হামলা চালানোর ঘটনায় গোয়েন্দার ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের ঘোষণা দেন তিনি। অবশ্য নতুন গোয়েন্দার প্রধান নিযুক্ত না হওয়া পর্যন্ত হাভিলি দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন ইসরায়েলের সামরিক বাহিনী। চ্যানেল টুয়েলভ বলছে, অদূর ভবিষ্যতে অবসর নিতে বাধ্য করা হবে এমন কমান্ডারদের মধ্যে আহরান হাভিলাই প্রথম। এছাড়া ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেটের প্রধান রনেন বারসহ আরও বেশ কয়েকজন কর্মকর্তা ওই তালিকায় রয়েছেন। এদিকে নিরাপত্তা ও রাজনৈতিক অবস্থানের জন্য সেনাপ্রধান পদে হারজি হাভেলির প্রতিস্থাপনের অর্থ কী হবে তা নিয়ে উদ্বেগ বাড়ছে বলেও জানান চ্যানেল টুয়েলভ। এতে বলা হয়েছে, মেজর জেনারেল ইয়ারান ফিল্কম্যান এবং মেজর জেনারেল এলিজার সহ অনেক কমান্ডার, যাদের মধ্যে সম্ভাব্য উত্তরসূরি হিসেবে দেখা হতো, তাদেরকেও এখন ব্যর্থতার জন্য দায়ী হিসেবে দেখা হচ্ছে। এখন ইসরায়েলি রাজনৈতিক হামলার শিকার এখন ইসরায়েলি রাজনৈতিক মহলের আশা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মহাপরিচালক মেজর জেনারেল ইয়াল জামির হয়তো হাভেলির স্থলাভিষিক্ত হবেন। একটি সূত্রের বরাত দিয়ে এই তথ্যটি জানিয়েছে চ্যানেল টুয়েলভ।
এর আগে গত বছরের সাতই অক্টোবর হামাসের শত শত যোদ্ধা সীমান্ত পেরিয়ে ইসরায়েলে ঢুকে বিভিন্ন স্থাপনায় হামলা চালান। ওই হামলায় অন্তত এক হাজার দুশো ইসরায়েলি নিহত এবং দুশো পঞ্চাশ জনেরও বেশি মানুষকে আটক করে গাজায় নিয়ে যায় হামাস। হামাসের হামলার দিন থেকেই গাজা উপত্যকায় যুদ্ধ শুরু করে ইসরায়েল। সপ্তম মাসে পৌঁছানো ইসরায়েলি সামরিক বাহিনী এই যুদ্ধে গাজা উপত্যকার নজিরবিহীন মানবিক সংকট তৈরি করেছে। যুদ্ধে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নির্বিচার হামলায় চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতের বেশিরভাগই নারী ও শিশু। এদিকে রাফায় ইসরায়েলি হামলায় একই পরিবারের নয় সদস্য নিহত। রাফায় ইসরায়েলি বাহিনীর হামলায় আবু তাহা নামে এক পরিবারে নয় সদস্য নিহত হয়েছেন। ঘটনাস্থল থেকে একটি ছোট্ট শিশুকে উদ্ধার করা হয়েছে। শিশুটির এক প্রতিবেশী তাকে আবু তাহা পরিবারের একটি বারান্দা থেকে উদ্ধার করেন। ধারণা করা হচ্ছে সে তার পরিবারের একমাত্র জীবিত ব্যক্তি, বাকি সবাই হয়তো ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন। ওই প্রতিবেশী বলেন, আমি তাকে তাদের বারান্দা থেকে উদ্ধার করেছি। শিশুটি শিশুটি সেখানে ঝুলেছিল, হয়তো তার পরিবারের একমাত্র জীবিত ব্যক্তি সে। ইসরায়েলি বাহিনী যে বাড়িতে হামলা চালিয়েছে ওই বাড়ির মালিক একজন পারফিউম বিক্রেতা। তিনি কোনো রাজনৈতিক বা সশস্ত্র দলের সদস্য নন। কোনো কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ করে ইসরায়েলি বাহিনী ওই বাড়ির উপর হামলা চালিয়েছে। এদিকে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, রাফা এবং গাজা সিটিতে রাতভর ইসরায়েলি হামলায় কমপক্ষে বাইশ জন নিহত হয়েছেন। এর মধ্যে নারী ও শিশুও রয়েছেন। হামাস কর্মকর্তারা যুদ্ধবিরতির আলোচনার জন্য সোমবার মিশরে যাচ্ছেন বলে জানা গেছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনীর চিফ অফ স্টাফ যুদ্ধ অব্যাহত রাখার পরিকল্পনার অনুমোদন করেছেন, কারণ ইতিমধ্যেই কট্টরপন্থী মন্ত্রীরা প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে সতর্ক করেছেন যে যুদ্ধবিরতির বিষয়ে সম্মত হতে হলে সরকার ভেঙে পড়বে। গত সাতই অক্টোবর ইসরায়েলের সীমান্তে প্রবেশ করে আকস্মিক হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এরপরেই গাজায় পাল্টা অভিযান শুরু করে ইসরায়েল। অভিযানের নামে সেখানে ছয় মাসেরও বেশি সময় ধরে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সেখানে ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত কমপক্ষে চৌত্রিশ হাজার পাঁচশো চুয়ান্ন জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এরই মধ্যে অধিকাংশই নারী ও শিশু রয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও সাতাত্তর হাজার পাঁচশো পঁচাত্তর জন। এবার সৌদি আরবের সফরে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। সৌদি আরবের সফরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি কয়েকদিনের মধ্যেই এই সফরে গাজা যুদ্ধবিরতি ও বৃহত্তর আঞ্চলিক সংঘাত প্রতিরোধের চেষ্টা নিয়ে আলোচনা করবেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এই খবর নিশ্চিত করেছেন। রোববার সৌদির উদ্দেশ্যে পাড়ি দেবেন ব্লিংকেন। সম্প্রতি সময় ইরান ও ইসরায়েলের মধ্যকার দীর্ঘ ছায়াযুদ্ধের পর প্রথমবারের মতো তিনি এই অঞ্চলে সফরে যাচ্ছেন। এ সফরে উপসাগরীয় আরব দেশগুলোর মন্ত্রীদের সঙ্গে তার সাক্ষাৎ করার কথা রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, গাজায় যুদ্ধবিরতির চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করবেন অ্যান্টনি ব্লিংকেন। হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তি নিশ্চিতের বিষয়ে আলোচনা করবেন তিনি। ম্যাথিউ মিলার জানান, সংঘাত ছড়িয়ে না পড়ার গুরুত্বের বিষয়ে জোর দেবেন ব্লিংকেন। একই সঙ্গে এই অঞ্চলে স্থায়ী শান্তি নিরাপত্তা অর্জনের জন্য চলমান প্রচেষ্টা নিয়েও আলোচনা করবেন তিনি। ম্যাথিউ মিলার বলেন, ব্লিংকেন ইসরায়েলের নিরাপত্তা নিশ্চয়তা সহ একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের বিষয়ে আলোচনা করবেন।
বিশ্বের শীর্ষ তেল রপ্তানিকারকদের মধ্যে অন্যতম সৌদি আরব। ব্লিংকেন বিশ্ব অর্থনৈতিক ফোরামের একটি বিশেষ অধিবেশনে যোগ দেবেন বলে জানা গেছে। গত সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার আগে সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হওয়ার বিষয়ে আলোচনা চলছিল। তবে হামাস ও ইসরায়েলের মধ্যে সংঘাত শুরুর পর এই প্রক্রিয়া বাধাগ্রস্ত হয়। গত সাতই অক্টোবর থেকে এই নিয়ে পঞ্চমবারের মতো সৌদি সফরে যাচ্ছেন অ্যান্টনি ব্লিংকেন। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত তিন। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় তিনজন নিহত হয়েছেন। এর মধ্যে দুজন ইরানপন্থী হিজবুল্লাহ সদস্য। স্থানীয় কর্মকর্তা এবং হিজবুল্লাহর পক্ষ থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। গত সাতই অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে সংঘাত শুরুর পর থেকেই লেবানন ও ইসরায়েল সীমান্তে উত্তেজনা বেড়েছে। প্রায় প্রতিদিনই সেখানে গোলাগুলির ঘটনা ঘটেছে। কাফর কিলা নামের খিয়াম গ্রামে দুই যোদ্ধা নিহত হওয়ার ঘটনায় পৃথক দুটি বিবৃতিতে শোক প্রকাশ করেছে হিজবুল্লাহ। ওই বিবৃতিতে বলা হয়েছে, জেরুজালেমের পথে শহীদ হয়েছেন তারা। লেবাননের রাষ্ট্রীয় নিউজ ন্যাশনাল এজেন্সি জানিয়েছে, দক্ষিণ লেবাননে বেশ কিছু গ্রামে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বেশ কিছু বাড়িঘর ও ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে সৌদি আরবের সফরে যাচ্ছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি কয়েকদিনের এই সফরে গাজায় যুদ্ধবিরতি ও বৃহত্তর আঞ্চলিক সংঘাত প্রতিরোধের প্রচেষ্টা নিয়ে আলোচনা করবেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার সৌদির উদ্দেশ্যে পাড়ি দেবেন অ্যান্টনি ব্লিংকেন। সাম্প্রতিক সময় ইরান ও ইসরায়েলের মধ্যকার দীর্ঘ ছায়াযুদ্ধের পর প্রথমবারের মতো ওই অঞ্চলে তিনি সফরে যাচ্ছেন। এই সফরে উপসাগরীয় আরব দেশগুলোর মন্ত্রীদের মধ্যে তার সাক্ষাৎ করার কথা রয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, গাজায় যুদ্ধবিরতির চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করবেন অ্যান্টনি ব্লিংকেন। হামাসের হাতে বন্দী জিম্মিদের মুক্তি নিশ্চিতের বিষয়ে আলোচনা করবেন তিনি। লেবাননের রাষ্ট্রীয় ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, দক্ষিণ লেবাননে বেশ কিছু গ্রামে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে বেশ কিছু বাড়িঘর ও ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। কাফরকিলা ও খিয়াম গ্রামে দুই যোদ্ধা নিহত হওয়ার ঘটনায় পৃথক দুটি বিবৃতিতে শোক প্রকাশ করেছে হিজবুল্লাহ। ওই বিবৃতিতে বলা হয়েছে, জেরুজালেমের পথে শহীদ হয়েছেন তারা।